সুপ্রভাত সকলকে জানাই এক রাশ শুভেচ্ছা। আর সেই সঙ্গে অনেক দিন পর, বহুদিন পর আজকে ভ্লগ নিয়ে আপনাদের সাথে এলাম। তার কারণ বিশেষ বিশেষ বিষয়গুলো আমি একটু স্মৃতি ধরে রাখার চেষ্টা করি। আজকে চললাম আসাম আমার ভাইজির বিয়েতে। সেই স্মৃতিটুকু থাকবে আমার চ্যানেলে, সেই কারণেই ভ্লগটা করার, আপনাদের সাথেও শেয়ার করব আমার আনন্দটুকু। দেখতে থাকুন ভ্লগটা, আশা করব ভালো লাগবে। এখন বাজে সকাল এগারোটা আর আমরা রওনা দেব এক্ষুনি, টোটো এসে গেছে। চলুন তাহলে দেখতে থাকুন, আশা করব ভালো লাগবে।
আমাকে দেখি না।
এই যে ভালোভাবে থেকো, হ্যাঁ সাবধানে থেকো,
বলো দিদিকে দেখে রেখো।
দিদিকে দেখে রেখো কেমন। দাদা ভাই আসবে, জেম্মা আসবে।
জানা আমার মনে হয় এটা।
শিয়ালদা নেমে পড়েছি, এবার শিয়ালদা থেকে উবের করে হাওড়া। এখন ট্যাক্সির লাইন, টিকিটের লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে গেল, ট্যাক্সিতেই যাব।
Howrah station.
এই দাদা, বিএম বিড়লা চলে যাই, বলো ডাব্লিউ বি।
চলো।
লেগেছে তো?
হ্যাঁ।
চলো হাওড়া স্টেশন ঢুকে গেছি আমরা। জিজ্ঞাসা করো। খাবার টাবার কিনি। কি নিয়ে এলে? বাদাম নিয়ে এসে। তাহলে যাচ্ছি
গুয়াহাটি, মিষ্টুর বিয়েতে গুয়াহাটি প্রচণ্ড লড়াই করে যেতে হচ্ছে। আগামী তেরো তারিখ, তেরোই ফেব্রুয়ারি আমার ছেলের বিয়ে, তা সত্ত্বেও আমাকে যেতে হচ্ছে।
রাঙা রাঙাদার জন্য যাচ্ছে, মিষ্টুর জন্য যাচ্ছ না?
জন্য আর রাঙাদা, বৌদি, মিষ্টু তিনজনের জন্য।
প্রচুর হাঁটতে হলো, প্রচুর হাঁটতে হলো।
হ্যাঁ হ্যাঁ, এখানটা বস।
কি গরম, এসিতে এসে একটু, উরি বাবারে, শাল সোয়েটার কিচ্ছু লাগবে না, ঘাড় ফেটে যাচ্ছে।
চললাম আমার মাসতুতো দাদার মেয়ের বিয়েতে আসাম। আসামের কামাখ্যা মানে গুয়াহাটি স্টেশন, তারপরে যে কামাখ্যা স্টেশন, কামাখ্যা স্টেশনের আমরা সকলেই জানি কামাখ্যা মায়ের মন্দির রয়েছে। কামাখ্যা স্টেশন লাগোয়াই বাড়ি, দাদার বাড়ির ছাদ থেকে ট্রেন দেখা যায়, মানে একদমই গায়ে লাগোয়া। তা যাই হোক, অনেক দিন পর, অনেক বছর পর আমরা যাচ্ছি দাদার বাড়িতে। দাদা বৌদি মেয়ে সকলের সঙ্গে দেখা হবে, আর তার সাথে আত্মীয় স্বজনদের সঙ্গে। ওখানে আমার দিদি আছে, জিজু আছে, দুই ছেলে আছে, তাদের বউরা রয়েছে, নাতি নাতনিরা রয়েছে, সকলে মিলে একটা হুলস্থুল ব্যাপার। তার জন্য তো আনন্দ অবশ্যই হচ্ছে। আর মেয়ের বাড়ি আসাম, মানে আমার দাদার বাড়ি যেহেতু আসাম, দাদার মেয়ে, তার বাড়ি হচ্ছে আসাম, ছেলের বাড়ি কলকাতা। কলকাতা থেকে আসামে বিয়ে করতে যাবে ছেলে, আর আমরা কনে যাত্রী আসবো কলকাতায়। মানে একটা বিয়ে, তার সাথে ঘোরা, তার সাথে একটা আনন্দ, একটা মহা আনন্দ নিয়ে আমরা রওনা দিয়েছি গুয়াহাটির উদ্দেশ্যে। এবারে ট্রেনে খুব এনজয় করতে করতে গেছি, সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। দেখতে থাকুন ভ্লগটা, আশা করব ভালো লাগবে। তবে ভ্লগটা অনেকগুলো পার্ট হিসাবে আসবে, একসঙ্গে দিলে অনেকটা বড় হয়ে যাবে। চলুন তাহলে আমরা দেখে নিই আমাদের আনন্দের মুহূর্তটুকু।
দেখো ফোন করবে। নেমে পড়েছি কামাখ্যা স্টেশনে, আমাদের নিতে আসবে।
এই এটা গাড়ির এটা।
আমরা তো নেমে পড়েছি, আর গাড়ি কিন্তু একদম রাইট টাইমেই আজকে ঢুকেছে। এখানে আমাদের নিতে এসেছিল আমাদের ভাই বাবাই, গাড়ি নিয়ে এসেছিল। আর আরও দুজনা আমাদের সঙ্গে দেখা হয়ে গেল, তারাও যাবেন আমাদের সঙ্গেই, একসঙ্গেই একই জায়গাতে যাব, তাদেরও নিতে এসছে বাবাই ভাই। এবার পরিচয় পর্ব সেরে নিলাম। আমার যে দাদার মেয়ের বিয়ে, রাঙাদা বলি, রাঙাদার একদম ব্যাচ ফ্রেন্ড তার আর তার ওয়াইফ, আমরা সবাই মিলে একই সঙ্গে একই জায়গায় একই হোটেলে গেলাম এবং একজন একজন করে শুরু হলো নতুন পরিচয় পর্ব। চলুন তাহলে আবার দেখতে থাকি।
আমরা রেডি, এখন চললাম। আমরা রেডি এখন এখান থেকে স্নান টান করে রেডি হয়ে, এই যে ড্রেস রেডি হয়ে যাচ্ছি বিয়ে বাড়ি। সবাই রেডি হয়ে গেছি, এবার চললাম।
হ্যালো।
ভাই, দাদা ভাই, পার্ট ওয়ান পৌঁছে গেছি।
পার্ট ওয়ান.
ভাই, দাদা ভাই, রুল্লা আর আমি।
হ্যাঁ, আর আমি, আমাকে তো নিতে পারছি না ফ্রন্ট ক্যামেরার জন্য।
আমার পনেরো দিন পর ছেলের বিয়ে, তাও আমি সাহস করে চলে এসেছি।
একদম তাই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট পার্ট থেকে শুরু করব।